বন্ধুরা, আপনাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, মরলেও চলবে, কিন্তু দীপাবলির আসার আগেই এই পাঁচটা কাজ ভুলেও করো না, না হলে সারা জীবন রক্তাক্ত চোখ দিয়ে কেঁদে যেতে হবে। দুই বেলা রুটির জন্য পুরো পরিবারকে লজ্জা পেতে হবে। মা লক্ষ্মী তোমার বাড়ি ছেড়ে চিরতরে চলে যাবে। কারণ আমি জানি না জানি তুমি এই পাঁচটা কাজ দীপাবলির আগে করতেই যাবে। আর যদি ভুলেও করে ফেলো, তাহলে তোমার ওপর মা লক্ষ্মীর ক্রোধ নেমে আসবে। মা লক্ষ্মী তোমার সঙ্গে রুষ্ট হয়ে যাবে। তোমার বাড়িতে এক এক টাকা কামানোর জন্য তোমাকে ছটফট করতে হবে। দেখো, সবাই চায় দিওয়ালির এই দিনে মা লক্ষ্মী যেন তাদের ধন সম্পদ দেন, তাদের বাড়িতে আসেন, সুখ শান্তি নিয়ে আসেন, বাড়িতে আলো আধার আসে। কিন্তু দিওয়ালির আগে সবাইয়ের ভাগ্যে এটা হয় না। তোমরা বন্ধুদের অনেক সময় এই পাঁচটা কাজ ভুলে করে ফেলো, আর মা লক্ষ্মী তোমাদের নিয়ে রেগে যান। মা লক্ষ্মী প্রতিটা বাড়িতে যান ধন সম্পদ দিতে, কিন্তু তোমার বাড়ি সবসময় অচেনা থেকে যায় মা লক্ষ্মীর করুণায়। কারণ তুমি অজান্তে এই ভুলগুলো করো, আর তোমার কাছে যত সুখ আছে, যতটুকু টাকা পয়সা তো ধন সম্পদ, কিন্তু দিন দিন সেটা কমছে, আপনার উপরে ঋণ বাড়ছে। আপনি বন্ধুরা দিন দিন নিজের জীবনে আরও বেশি সমস্যায় পড়ছেন, কারণ জানেন না বা বুঝে না কিছু এমন কাজ করছেন যা দীপাবলির আগে লক্ষ্মীকে আপনার বাড়ি থেকে ফিরে যেতে বাধ্য করে। আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু এমন কথা বলবো, কিছু সতর্কতা জানাবো, কিছু কাজ আছে যেগুলো দীপাবলির আগে খুব বেশি নজর দিতে হবে। দেখুন, আপনি দীপাবলির আগে ভালো করে বাড়ি পরিষ্কার করেন, রং করানো, পুতাই করা হয়, কেউ কেউ নতুন কাপড় কেনে, মহিলারা বাড়িতে রান্না করে, মিষ্টি তৈরি করে। কিন্তু এই কাজগুলোর মধ্যে এমন কিছু কাজও আছে যা তুমি অজান্তে করছো, আর এসব কাজ থেকে মা লক্ষ্মী খুশি হন না, বরং তোমার সঙ্গে রুষ্ট হচ্ছেন। সেই কাজগুলো কি কি একদম মনোযোগ দিয়ে শোনো। চলো আমি তোমাকে এক এক করে সবকিছু বলবো, কিন্তু তার আগে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা লাইক করতে ভুলো না। অনেক পরিশ্রম করে আজকের ভিডিও তোমাদের জন্য বানাচ্ছি, তাই প্লিজ এই ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে তিনবার সত্যি মন থেকে বলো জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি অবশ্যই লিখবে। মা তোমার বাড়িতে আসবেন, তোমার জীবনে অনেক সুখ এনে দেবেন। বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করি। অনেকবার জীবনে হঠাৎ করে সবকিছু উল্টাপাল্টা কেন হয়ে যায় জানো? টাকা আসে কিন্তু থাকে না, সম্পর্ক গড়ে ওঠে কিন্তু ভেঙে যায়, আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো বিনা কারণে ঘরে বিষণ্ণতা ছড়িয়ে পড়ে। উৎসবের সময় ঝগড়া শুরু হয়, অস্থিরতা বাড়ে।
তুমি ভাবো আমার বাড়িতে এবার সুখ আসবে, টাকা আসবে, কিন্তু হঠাৎ করে এই কাজও বাড়ে, টাকা উধাও হয়ে যায়। সবাই বলে আমার ভাগ্যই খারাপ। কিন্তু আসল কথা সেটা না বন্ধুরা। আসল কথা হলো তুমি সে ভুলটা করেছ যা দীপাবলির আগে কখনোই করা উচিত নয়। আর এ কথা কেউ বলে না, না কোনো বুড়ো বলে, না কোনো বয়স্ক মানুষ বলে। এটা সেই ভুল যা প্রতিটি মানুষ জানতেও না জানতেই বারবার করে।
ভাবতে থাকে কি হবে, কিন্তু পার্থক্য ঠিক সেখান থেকেই শুরু হয় বন্ধুরা, যেখান থেকে বড় সংখ্যক মানুষের গোনা শুরু হয়। বন্ধুরা, রাতের বেলা যখন তুমি ঝাড়ু ধুচ্ছ তখন তুমি রেগে কারো সাথে গালাগালি করো, বা যখন বাইরে তোমার কুড়িয়ে ফেলে আসো আর বলো কাল ফেলে দেব, এমন কিছু জিনিস আছে বন্ধু, ঠিক সেই মুহূর্তে লক্ষ্মী নয় অশুভতা তোমার দরজায় কড়া নাড়ে। দীপাবলি শুরুর আগে কিছু কথা তোমার মাথায় ভালো করে ঢুকিয়ে রাখতে হবে, ভালো করে শোনো। দেখো, এবারে দীপাবলির উৎসব শুরু হবে আঠেরো অক্টোবর থেকে। প্রথম দিন ধনতেরাস, দ্বিতীয় দিন ছোট দীপাবলি, যাকে আমরা রূপ চৌদ্দশ বা নরক চতুর্দশী বলি। তৃতীয় দিন দীপাবলির প্রধান উৎসব হবে, ঠিক ওই দিনই আমরা মহালক্ষ্মীর পূজাও করব কুড়ি অক্টোবর, ঠিক আছে। তারপর চতুর্থ দিন অর্থাৎ একুশ অক্টোবর হবে গোবর্ধন পূজা, আর পঞ্চম দিন ভাই বোনের উৎসব ভাইদোজ পালিত হবে। কিন্তু উৎসবের অনেক দিন আগে থেকেই প্রস্তুতি শুরু হয়ে যায়। তোমাদের অনেকের বাড়িতে হয়তো পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু হয়ে গেছে, কেউ কেউ নতুন নতুন জিনিস কিনছেন, নতুন কাপড় কিনছেন, কেউ কেউ মিষ্টি বানাচ্ছেন, কিন্তু এদের মধ্যে কিছু ভুল করছো। আসো বিস্তারিত জানাই। দেখো, তোমাদের মধ্যে অনেকেই আছেন যারা দীপাবলিতে নিয়ম মেনে চলো, তাই মা লক্ষ্মী তাদের বাড়িতে ছুটে এসে উপস্থিত হন। মা লক্ষ্মী যদি কয়েক মিনিটের জন্য হলেও আপনার বাড়িতে এসে পড়েন, বুঝে নিন আপনি সাত জন্মের জন্য সম্পদে ভরপুর হয়ে যাবেন। আপনার পরবর্তী সাত প্রজন্মও আরাম করে ধন উপভোগ করবে, তবু ধন শেষ হবে না। দীপাবলির এমনই একটা দিন যখন মা লক্ষ্মী আপনার বাড়িতে আসতে পারেন এবং আসবেন। কিভাবে বন্ধুরা? কিছু নিয়ম মেনে চলতে হবে। আর অনেকের বাড়িতেই মা লক্ষ্মী আসেন, কিন্তু আপনি কিছু ভুল করে বসেন, যার কারণে মা লক্ষ্মী আপনার বাড়ি ছেড়ে চলে যান। সঙ্গে সঙ্গে আপনার বাড়ির সব দেবদেবীও আপনার বাড়ি ছেড়ে চলে যান, চলে যায়, আর তোমার ঘরে কঙ্গালি এসে যায়, দরিদ্রতা আসে, ঝগড়াঝাটি হয়, উৎসবের দিনগুলোতে চারদিকে বিষণ্ণতা আর মন খারাপের পরিবেশ তৈরি হয়। তো কোন কাজগুলো সেটা ঘটায় ভালো করে শোনো। প্রথমেই বন্ধু, যখন তুমি তোমার ঘর পরিষ্কার করতে শুরু করো তখন তোমাকে খেয়াল রাখতে হবে যে তুমি আসলে পরিষ্কার করছো নাকি ময়লা আরও ছড়াচ্ছ। বন্ধুরা, যখন দীপাবলিতে পরিষ্কার করবা তখন প্রথমে পুরনো ঝাড়ু ব্যবহার করো না। পুরনো ঝাড়ু দিয়ে পরিষ্কার করা দীপাবলির সময় খুবই পাপের কাজ বলে ধরা হয়। তাই প্রথমেই একটা নতুন ঝাড়ু কিনে নিয়ে আসো আর তার দিয়ে বাড়িটা ভালো করে পরিষ্কার করো। ধরা হয় যে ভাঙা ঝাড়ু বা পুরানো ঝাড়ু দিয়ে পরিষ্কার করলে ধনলক্ষ্মীর অবমাননা হয়, বাড়ির দেবদেবতাদের অপমান হয়। দীপাবলির এই সময় তাই পুরনো ঝাড়ু ফেলে দিয়ে নতুন ঝাড়ু নিয়ে আসো আর তার দিয়ে বাড়ি পরিষ্কার করো।
দীপাবলির আগেই বন্ধু দেবদেবতারা আমাদের বাড়িতে আর এই পৃথিবীতে আসা শুরু করে। এই সময় অনেকেই বাড়ির প্রধান দরজার সামনেই আবর্জনা রেখে দেয়, আবার অনেকেই বাসন বা বালতিতে আবর্জনা রাখে আর সারা কুড়া ঘরের দরজার সামনে ফেলে দেয় বা ঘরের সব ময়লা বাইরে রাখে। কয়েকদিনও থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় ভুলটা তোমারই, কারণ এই সময় মা লক্ষ্মী আর ধনদেব কুবের দেবতাও তাদের ভক্তদের বাড়িতে আসার জন্য ঘুরে বেড়ান। আর তুমি যদি তোমার বাড়ির ময়লা বাইরে রাখো তাহলে মা লক্ষ্মীর অপমান হয়। তাই লক্ষ্মী আসার পথে যদি তুমি ময়লা দিয়ে বাধা দাও সেটা অনেক বড় পাপ। রাতে ঘরের বাইরে ঝাড়ু দেওয়া উচিত নয়, এটা কুফল ধরা হয়, যায় গরিবীর আমন্ত্রণ আসে। বন্ধুরা, এখন পরের ব্যাপার, অনেকের অভ্যাস হয় বাড়িতে ছোট ছোট জিনিস, পুরনো হোক বা নতুন, সবকিছু জোগাড় করে রাখে। কিন্তু দেখো, ধনীদের বাড়িতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ থাকে এবং খুব কম জিনিসই চোখে পড়ে। তাদের বাড়িতে সবকিছু অনেক সুশৃঙ্খল থাকে এবং খুব কম জিনিস থাকে। এজন্যই তাদের বাড়িতে সবসময় ধন সম্পদ থাকে, তাদের বাড়িতে সবসময় লক্ষ্মী থাকে। কিন্তু মধ্যবিত্ত আর গরিবদের বাড়িতে তারা কি করে, এক এক করে ছোট ছোট জিনিসও জোগাড় করে রাখে। দীপাবলির এই সময় তোমরা দেখবে এটা করা ঠিক নয়। দেখো, যদি তুমি ধনী হতে চাও বা ধনী থাকতে চাও তাহলে তোমাকে তোমার বাড়ির পুরনো জিনিসগুলো ছেড়ে দিতে হবে। তুমি যদি নতুন গাড়ি কেনো তাহলে সেটা সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত রাখো, কারণ পুরনো ইঞ্জিন ধীরে ধীরে তোমার বাড়িকেও খারাপ করে দেয়। তাই একটা গাড়ি প্রতিটি পাঁচ বছরে বদলাতে হবে, কারণ নতুন ইঞ্জিন আসবে, নতুন গাড়ি আসবে আর নতুন সুখ নিয়ে আসবে। অনেকেই এমন থাকে যারা বছর বছর একটাই কাপড় পরেই থাকে। প্রতিটি কাপড় ছ মাস থেকে এক বছরের মধ্যে বদলানো উচিত এবং বাড়ির বাইরে বের হওয়ার সময় নতুন কাপড় পরা উচিত।
নতুন কাপড় যখন বাড়িতে আসবে তখন নতুন সুখ সমৃদ্ধিও বাড়িতে আসবে। অনেকেই আছেন যারা ছোট ছোট জিনিস, যেমন চিরুনি হোক বা তেলের বোতলে কেন না হোক, এমনকি ছোট একটা বাক্স হোক না কেন, কোনো জিনিস কিনলে তার বাক্সটাও বাড়িতে সংরক্ষণ করে রাখে। আপনি বাজার থেকে সবজি নিয়ে এলেন, সবজি একটা বাক্সে ছিল, আপনি কি করলেন, সেই বাক্সটাও ধুয়ে বাড়িতে রেখে দিলেন। কিন্তু কেন করলেন? এই সব জিনিসের সঙ্গে বাইরে থেকে নেতিবাচকতা আসে। তাই এই দীপাবলিতে আপনাকে আপনার বাড়ির পুরোটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। ঘরে এমন কোনো পোড়া মাচিসের কাঠি থাকলে চলবে না। বন্ধুরা, ভালো করে পরিষ্কার করো, কারণ এসব ছোট ছোট নেতিবাচক জিনিসগুলোই ঘর থেকে দূর হবে। তখনই মা লক্ষ্মী এসে আপনার ঘরে আসবেন আর নেতিবাচক শক্তিগুলো দূরে থাকবে। এখন পরবর্তী কথা, দীপাবলির আগে কিছু ব্যাপারে খেয়াল রাখতে হবে। আপনার ঘরের সেফ বা তালা যতই থাকুক সেটা খালি থাকলেই চলবে না। টাকা পয়সা থাকুক বা না থাকুক কোনো ব্যাপার নেই, আপনাকে আপনার ঘরের সব সেফ ভর্তি রাখতে হবে অর্থ সম্পদ দিয়ে, একটাও হোক বা যতটুকু হোক কিন্তু রাখো। বাড়ির সিঁথিতে টাকা রাখা জরুরি। বাড়িতে সিঁথি হোক বা ধানের ডিব্বা, সব সময় ভর্তি থাকা উচিত, ছোট হোক বা বড়, ভর্তি রাখতেই হবে।
তাই বাড়িতে কোনো ডিব্বা খালি না থাকতে হবে, এই কথাটাও খেয়াল রাখো। আর দীপাবলির আগে কালো কাপড় পরবে না। এই সময় কালো বা গাঢ় রঙের কাপড় পরলে মানে তুমি নেতিবাচক শক্তিকে ডেকে আনছো, এটা মনে করা হয়। দীপাবলি বন্ধু আলোয়ের উৎসব, শক্তির উৎসব। আর তখন যদি তুমি গাঢ় কালো কাপড় পরো তাহলে নেতিবাচক শক্তি তোমার বাড়িতে এসে যাবে, হতে পারে। বন্ধুদের সাথে বিশেষ করে দীপাবলির সময়ে যখন আপনি বাড়ি ভালো করে পরিষ্কার করবেন তখন কোনো পুরনো কাপড় ব্যবহার করবেন না। অনেকেই পুরনো কাপড় দিয়ে মোছাশুকি করেন আর পুরো বাড়িতে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করেন, কিন্তু পুরনো কাপড় দিয়ে বাড়ি পরিষ্কার করা ঠিক নয়। পুরনো কাপড়ের মধ্যে ইতিমধ্যেই নেতিবাচক শক্তি জমে থাকে, আর আপনি সেই কাপড় দিয়ে পুরো বাড়ি পরিষ্কার করলে কি হবে? পুরো বাড়িতে নেতিবাচকতা ছড়িয়ে পড়বে। তাই একদম নতুন একটা মোছার কাপড় নিয়ে আসুন এবং সেটাই দিয়ে বাড়ি ভালো করে পরিষ্কার করুন। আর যখন মোছা করবেন একটু গঙ্গা জল মিশিয়ে দিজিয়েগা, একটু ক্যাম্ফার দাও, আর তারপর বাড়ি ভালো করে পরিষ্কার করো যাতে বাড়ির নেতিবাচকতা দূর হয়। বন্ধুরা, আরেকটা জিনিস তোমরা অবশ্যই করো, বাড়ির পুজো ঘরটা ভালো করে পরিষ্কার করো। বাড়িতে পুজো ঘর পরিষ্কার থাকা খুব দরকার।
তাহলে মা লক্ষ্মী তোমার বাড়িতে আসবেন। তুমি নিজের বাড়ির মন্দিরটা ভালো করে পরিষ্কার করো না। আর অনেকেই কি করে, মন্দিরটা পরিষ্কার করার তো দূর, ছোটখাটো একটু ঝাড়ু দেওয়া বা পানি দিয়ে মুছে ফেলা করেই কাজ শেষ মনে করে, কিন্তু মন্দিরটাও ভালো করে পরিষ্কার করো। সাথে যারা মূর্তি আছে, যেই ছবিগুলো বেশি তোমার বাড়িতে, ওগুলোকে বয়ে যাওয়া পানিতে বিসর্জন দাও। ঘরে দুই বা চারটার বেশি দেবতাদের মূর্তি রাখা যাবে না, এই ব্যাপারে খেয়াল রাখবেন। এখন দেখুন উৎসবের দিন, উৎসবের আগে ঘর পরিষ্কার করা হচ্ছে, নতুন নতুন জিনিস ঘরে আসছে, ঘরে ছোট ছোট বাচ্চাও আছে, ওরাও জিদ করবে। এমন সময় ঘরে ঝগড়া হওয়াও সম্ভব। যখন ঘরে পাঁচজন থাকে আর পাঁচজনের চিন্তা ভিন্ন হবে, নতুন জিনিস আসবে, কেউ পরিষ্কার করবে, কেউ অন্য কিছু করবে, তখন ঘরে ঝগড়া হয়, মন মুটাবও হয়। কিন্তু প্রত্যেকজনকে খেয়াল রাখতে হবে যে উৎসবের এই দিনগুলোতে ঘরে ঝগড়া না হয়, ঝগড়া বা জোরে চেঁচামেচি করা যাবে না। দীপাবলির আগে এই সময়টা খুবই সংবেদনশীল। এই দিনগুলোতে যে কোনো কটূক্তি বাড়ির উন্নতি থামিয়ে যায়। বন্ধুরা, বাড়ির সমৃদ্ধিও বাধা পড়ে যায়। তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটা কঠোর কথা সরাসরি মা লক্ষ্মীর কাছে পৌঁছায়, আর তারপরেই সেটা তোমার ঘরের মধ্যে ঘটে। যদি তুমি কাউকে ভুল কথা বলো, তোমার ভাগ্যের উন্নতি ধীরে ধীরে কমতে শুরু করবে। তাই দীপাবলির এই সময় ঝগড়া করো না, কাউকে জোরে চেঁচাও না, কোনো ভুল কথা বলো না। আর হ্যাঁ, মায়ের গালি দেওয়া তো একেবারেই ভুলে যাও। এখন পরের ব্যাপার হলো, অনেক সময় বন্ধুরা বড় বড় বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বাইরে থেকে কোনো দরিদ্র লোক বা চাকরিজীবীকে ডেকে নিয়ে আসে। বাড়িতে কেউ চাকরি করবে, কাজের বউ আসবে, কিন্তু দীপাবলির আগেই ভালো কাজের হিসেব করা হয়। এই ব্যাপারে খেয়াল রাখবেন, যে দরিদ্রের অবমাননা করে তার বাড়ি থেকে সুখ শান্তি চিরতরে চলে যায়। যদি আপনার বাড়িতে কোনো দরিদ্র লোক পরিষ্কার করতে আসে, তাকে পরিবারের সদস্যের মতো সম্মান দিন, তার শ্রদ্ধা করুন, কারণ যিনি আপনার বাড়ির নেতিবাচকতা দূর করতে এসেছেন তার সম্মান করাও জরুরি। ঠিক আছে, ওকে ভালো করে পানি দিন, খাওয়ান, চা দিন, ওকে কোনো খারাপ কথা বলবেন না। যদি ভুলবশত ওর কোনো কিছু ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে ওকে ডেকেও বলবেন না। বন্ধুরা, ভুল তো মানুষই করে।
কোনো গরিব বা চাকরির লোকের অবমাননা করবেন না, বরং ওদের বাড়িতেও সুখ বয়ে আনবেন। আপনি যদি সামর্থ্যবান হন তাহলে ওকে কিছু টাকা দিন, যাতে ওদের বাড়িতেও উৎসবের দিনে প্রদীপ জ্বলে আনন্দ হয়। চাইলে ওকে মিষ্টির প্যাকেট দিতে পারেন বা একটা কাপড়ের জোড়াও দিতে পারেন। এতে মা লক্ষ্মী আরও খুশি হবেন। এখন পরের বিষয়, বাড়িতে ঝগড়া ঘুমানোর আগে কিছু কাজ অসম্পূর্ণ রেখে ঘুমোবে না। বন্ধুরা, যখন রাতে ঘরে ঝগড়া হয় তখন লক্ষ্মীর বদনে মাথা কালির ছায়া বাসা বাঁধে। তাই ঘরে কখনোই ঝগড়া করা যাবে না, বিশেষ করে রাতের বেলায় তো একদমই নয়। আরেকটা কথা, অসম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতা মানেই অসম্পূর্ণ ভাগ্য। লক্ষ্মী সেই ঘরেই আসে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা পুরোপুরি থাকে। তাই আধা আধা পরিষ্কার করো না, যেমন ভাবো একটু পরিষ্কার করে নিচ্ছি, বাকিটা পরে করব, দীপাবলির পরে করব। দেখো, যদি পরিষ্কার করছো তাহলে সেটা পুরোপুরি করতে হবে, ভালো করে করতে হবে। আর বিশেষ করে ঘরের প্রধান দরজাটা একদম ঝকঝকে রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। অনেকের অভ্যাস থাকে যে তারা নিজেরা চপ্পল জুতা বাড়ির প্রধান দরজার কাছে নামিয়ে রেখে দেয়, কিন্তু আপনি জানেন যে যেই চপ্পল পরে আমরা পুরো মহল্লা, পুরো শহর ঘুরে বেড়াই, ঠিক সেই চপ্পলেই নেতিবাচক শক্তি জমে যায়। আমরা অনেক জায়গায় যাই যেখানে নেতিবাচক শক্তি থাকে, সেটাই সেই চপ্পলের মধ্যে চলে আসে। তাহলে কি করা উচিত? দীপাবলির এই সময়গুলোয় সবচেয়ে বেশি চপ্পল জুতার যত্ন নিতে হবে। নিজের চপ্পল জুতা প্রধান দরজার কাছে একদম যেন রাখা না হয়। যদি রাখতেই হয় তাহলে কোনো এক কোণে রাখুন এবং সেই কোণে নিয়মিত গঙ্গাজল ছিটিয়ে দিন, যাতে সেই চপ্পলগুলোর নেতিবাচকতা দূর হয়। এখন দীপাবলির এই দিনগুলিতে নখ আর চুল কাটার নিয়ম আছে। বন্ধুদের প্রত্যেকেই নিজের শরীরের যত্ন নেবে, চুলও কাটাবে, নখও কেটাবে, কিন্তু রাতের সময় এটা করাটা ঠিক নয়। রাতের সময় মা লক্ষ্মীর বিচরণকাল, এতে পিতৃদোষও বাড়ে এবং মা লক্ষ্মী আবার আপনার ঘরে আসবেন না। এখন আরেকটা জিনিস দেখুন, অনেকের ঘরে মাংস রান্না হয়, মদ খায়, তামসিক খাবার খায়, কিন্তু আমি জানিয়ে দিই, এই সময় ঘরের যে তরঙ্গগুলো থাকে, যদি আপনি এমন করেন তাহলে ওরা বদলে যাবে। মাংস আর মদ, হ্যাঁ, মাছ, মাংস আর মদ দেবীর শক্তিকে দূরে ঠেলে দেয়, তাই মাংস আর মদ খাওয়া থেকে বিরত থাকো। পরের হলো দীপাবলির উৎসব। আমরা মা লক্ষ্মীকে পুজো করব। দীপাবলির সময় আমাদের ভালো থাকতে হবে। দেখো, তুমি ধনী হও বা গরিব, এতে কোনো পার্থক্য নেই। তোমার কাছে যা ভালো কাপড় আছে, যা তোমার সবচেয়ে প্রিয়, সেটাই পরো, যেটা নতুন সেটাই পরো, আর তারপর পুজো করো।
দেখো, তুমি বাজার থেকে দুশো টাকার শার্ট নাও বা দুশো টাকার প্যান্ট, কিন্তু নতুন পরো আর তারপর পূজা করো। রাজার দরবারে ভালো লক্ষ্মী পূজায়ও সাধারণ ফাটা পোশাক পরা হয় না, ভালো পরিষ্কার নতুন কাপড় পরা হয়। আর যদি নতুন কাপড় কেনার সামর্থ্য না থাকে তাহলে কি করবেন? পুরানো কোনো কাপড় থাকলে ভালো করে ধুয়ে নিন, তাতে একটু গঙ্গা জল ছিটিয়ে দিন এবং তারপর সেই কাপড় পরুন, সেটাও নতুনই ধরা হবে। ভালো করে প্রসাধন করুন আর নতুনের মতো পরিধান করুন। আরেকটা ব্যাপার হলো কারো কাছে ঋণ নিয়ে ঝগড়া করা বা টাকা দাবি করা। লক্ষ্মী রেগে যান যখন আমরা টাকাকে নিয়ে রাগ করি।
যদি কারো কাছে টাকা চাইলে সে টাকা না দেয় আর আপনি ভাবেন আমি তোমার জন্য এমন করব তেমন করব, এটা ভালো নয়। কর দিব, এটা করিও না। যদি কারো কাছে টাকা দিয়ে রেখেছ, একটু ধৈর্য ধরো। উৎসবের এই সময় বেশি টাকা চাওয়া ঠিক না, আর কাউকে বেশি টাকা দেওয়াও ঠিক না। দীপাবলির আগে শান্তি বজায় রাখা হলো প্রকৃত সম্পদ বৃদ্ধি। বন্ধুদের, এখন আরেকটা কথা, কারো কাছে না বলো না। দীপাবলির আগে যদি তোমার বাড়ির দরজায় কেউ কিছু চায় আর তুমি তাকে না বলো, বুঝে নাও মা লক্ষ্মীকে তুমি না বলেছ। মা লক্ষ্মীর আশীর্বাদের একটা অংশ কেটে যাবে, তাই কাউকে না বলো না। কেউ যদি বলে আমার দরকার পাঁচশো টাকা দাও, তাহলে দিয়ে দাও। আপনি আপনার মতো যতটুকু পারেন ততটুকু করুন, কাউকে সরাসরি না বলবেন না। হ্যাঁ, যদি কেউ আপনাকে হাজার হাজার টাকা চায় তাহলে আপনি সব দিতে পারবেন না, কিন্তু না কিভাবে বলবেন? তাকে সম্মান জানিয়ে কিছু দিতে পারেন অথবা ভালোভাবে বোঝাতে পারেন, এখন তো উৎসবের সময়, আমারও কিছু প্রয়োজন আছে, এইভাবেই বলুন। না বলারও একটা ভদ্র উপায় আছে। আর একটা ব্যাপার, বাড়িতে শুকনো ফুল বা ভাঙা পাত্র রাখবেন না, এগুলো বাড়ির নাতিবাচক শক্তি টানতে পারে। ভাঙা পাত্র বাড়িতে কখনো রাখবেন না, বাড়িতে ভাঙা কোনো জিনিস থাকা ঠিক নয়। এখন পরের যে কাজটা, কেউ অন্যদের বুড়াই করে তার ঘরে লক্ষ্মী পা দেয় না। হাজারটা প্রদীপ জ্বালাও বা মা লক্ষ্মীর জোরে জোরে পূজা করো, কিছু লাভ হবে না। নিজের মুখ থেকে কারোর জন্য কোনো খারাপ কথা বের করতে হবে না। তোমার প্রতিবেশী উন্নতি করছে, নতুন নতুন জিনিস আনছে, দিওয়ালিতে নতুন গাড়ি এনেছে, নতুন বাড়ি কুড়িয়েছে, তখন নিজের মনে ভাবো ভালো হচ্ছে, ভালো কিছু হচ্ছে, খুশি হও। যদি তোমার মধ্যে ঈর্ষার ভাব থাকে আর অন্যদের বড়াই করো, তাহলে এটা ভুল কাজ করেই তোমার নিজের মনকে দূষিত করছো।
এভাবে করলে মা লক্ষ্মী আবার কখনো তোমার ঘরে আসবে না। তাই এমন কাজ তোমাকে একদমই করতে হবে না। এই ব্যাপারে মনোযোগ দিও। দেখো, দিওয়ালি শুধু প্রদীপের রাত না, এটা কর্মের পরীক্ষার রাত। আর এই দিওয়ালির দিনে কোন প্রদীপ তোমার জীবনে জ্বলে সেটা ঠিক করে তোমারই কর্ম। তাই বন্ধু, এই নিয়মগুলো ভালোভাবে মেনে চলো। আর আমার পরবর্তী ভিডিওটাও উপায় নিয়ে আসবে, সেটা অবশ্যই দেখো। আমার চ্যানেলে একটা কুকুর সম্পর্কিত ভিডিও আছে, সেটাও দেখবে। যদি ভাগ্য উজ্জ্বল করতে চাও এই দিওয়ালিতে, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাও, তাহলে এসব মিস করো না।